নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো চিতল মাছের মুইঠা, তা আবার স্পেশাল ভাজা মশলা দিয়ে। তাহলে চলুন শুরু করি। চিতল মাছের মুইঠা তৈরি করার জন্য আমি এখানে চিতল মাছের গাদার অংশ থেকে শুধুমাত্র মাছটাকে একটা চামচ দিয়ে কুড়ে নিয়েছি আর কাঁটাগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এর সঙ্গে দেব একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এরপর দেব এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর সেই স্পেশাল ভাজা মশলাটা তৈরি করব। সেই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, অল্প কয়েকটা দিলাম মেথি, তিন টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, তিন চারটে লবঙ্গ আর দিলাম অল্প একটু জয়িত্রী। এবার লো মিডিয়াম আঁচে এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এই ভাজা মশলাগুলো প্লেটের মধ্যে ঢেলে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। এবার এই জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর হাতে সামান্য একটু তেল মাখিয়ে আমি মুইঠাগুলোকে ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি। হাতের মুঠোর সাহায্যে এটা তৈরি হয় বলেই একে মুইঠা বলে। একটা একটা করে মুইঠা এভাবে বানিয়ে আমি গরম জলের মধ্যে ছেড়ে দেব। এরপর ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক সময় ধরে মুইঠাগুলোকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। মুইঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ বন্ধ করে মুইঠাগুলোকে জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর যে জলটা রয়েছে জলটা কিন্তু ফেলবো না, এই জলটাকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এদিকে ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ঢাকা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন ভাজা মশলার গুঁড়ো তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মুইঠা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর এই মুইঠাগুলোকে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মুইঠাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দেবো অল্প গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। প্রথমে পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তারপর এর মধ্যে দেব বড় চামচের এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার যে জলটা আগে থেকে তুলে রেখেছি সেই জলটা অল্প একটু দেব। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিন্তু যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। এরপর এর মধ্যে দেব মুইঠা সেদ্ধ করে রাখা সেই জলটা। সমস্ত জলটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে মুইঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার সবশেষে দেব সেই ভাজা মশলার গুঁড়ো আর দিলাম অল্প একটু গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। চিতল মাছের মুইঠা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিতল মাছের মুইঠা।